হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ দেখাবো আমাদের এই ছোটখাটো একটা নার্সারি আছে, সেটা আজ আমার- তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। আজ আমার সাথে আছে আমার মা। তো নার্সারিটা আমাদের সামনে এখন মাঠ পুরো সবুজে সবুজ ধান খেতে ভরে গেছে। এই বছর অতিরিক্ত বৃষ্টির ফলে সবাই ধান আগে লাগিয়েছে অবশ্যই। ওই যে আমাদের নার্সারি দেখা যাচ্ছে, তো ওখানে যে তোমাদের সবকিছু দেখাবো আমরা কিসের নার্সারি করি। তো এই যে এটা আমাদের নার্সারি, ওখানে মেশিন চলছে, আপনাদের শুনতে একটু সমস্যাই হবে আমি বুঝতে পারছি। তো এটা হচ্ছে আমাদের নার্সারি, এটা হচ্ছে বেগুনের চারা। তো আমরা এইসবের চারা চুরি ফেলি, এই যে পুরো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, আর সবাই বেশি বেশি আমাকে সাপোর্ট করবা। এই যে এখানে কলই না কি বোনা হয়েছে, মানে ডাউল। এই যে এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজ আছে, রসুন আছে, এটা হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন। এখানে রসুন তো দেখতেছি না। তো এই যে এখানে নার্সারি এখন সারা জায়গায় বীজ ফেলা হচ্ছে। এটা হচ্ছে পেঁপের চারা। এই যে ওখানে ওই যে আমার মা বাবা ওই যে জল দিচ্ছে মেশিন দিয়ে। আরে দোস্ত আসো, দোস্ত আমার সাথে আসো, এদিকে আসো, আয় টিকটক বানাতে হবে দোস্ত, টিকটক, আয় আয়, আয়। দোস্তরা পলাই কেন, এদিকে আসো দোস্ত। তো গাইস তোমাদের এখন দেখাবো ভুট্টা। ভুট্টার চাষ আমাদের এখানে কিভাবে হয়। তো অনেক বড় হয়ে গেছে ভুট্টার গাছ অবশ্যই। আরে দোস্ত দোস্ত এদিকে আসো, দোস্ত দোস্ত, হুম দোস্ত দোস্ত এদিকে আসো। তো এটা হচ্ছে ভুট্টা গাছ, ভুট্টার ফলন শুরু হয়ে গেছে। তোমাদের একটু দেখাই। এই যে ভুট্টা, এটা খোলা যাবে না, খুললে পুরো নষ্ট হয়ে যাবে। আর এই যে পুরাটা ভুট্টার বাগান, মানে মাঠের ভিতর লাগাইছে ভুট্টা। আপনারা এই ভুট্টার গাছটি দেখে কমেন্ট করবেন, এটা কি পপকর্ন বানানো ভুট্টা নাকি গুঁড়া বানানো ভুট্টা। তো তোমরা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবা। এই যে ভুট্টার ফুল শুকায় গেছে। এই যে এটার ভিতরে ভুট্টা, ধুলা, প্রচুর ধুলা। এই যে এই পাশে দেখা যাচ্ছে একটা, এই যে। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই তোমরা একটা কমেন্ট করে যাবা। আর আমি এখন যে গাছটি আপনাদের দেখাচ্ছি, এই গাছটির নাম যদি কেউ কমেন্টে বলে যেতে পারেন, তার ফেসবুক আইডির মধ্যে ঢুকে আমি নিজে সাপোর্ট করে আসবো।